হ্যাঁ, মৌলানা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব আছেন না? হ্যাঁ, নুরুল ইসলাম ওলীপুরী সাহেব কইছেন, কইন এই যে ফিতনা ফসাদ ভারতবর্ষে আইছে আলিমুল্লাহ এই মুসলমানদের মধ্যে, এটা ইংরেজের সৃষ্টি হয়ে গেছে। কে সৃষ্টি হয়ে গেছে? সেটাই কয় ওলীপুরী সাহেব। আমি না, ওলীপুরী সাহেব কইছেন, ওলীপুরী সাহেব কইছেন ভারতবর্ষে ফিতনা ফসাদ সৃষ্টি করছে সেটাই কয় ইংরেজ আমলে। ভারতবর্ষের মধ্যে ইয়া সর্বপ্রথম এই ঈদ মিলাদুন নবীতে বাধা দিল খেটায়, এটার বিরুদ্ধে ফতোয়াবাজি করলো খেটায়, এটার মধ্যে ফেরকা সৃষ্টি করলো খেটায়। এটা যদি আপনারা বুঝতে চান তাহলে বুঝতে হইবা ওই যে আমরা হ্যাঁ মৌলানা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব আছেন না? হ্যাঁ, নুরুল ইসলাম ওলীপুরী সাহেব কইছেন, কইন এই যে ফিতনা ফসাদ ভারতবর্ষে আইছে আলিমুল্লাহ এই মুসলমানদের মধ্যে, এটা ইংরেজের সৃষ্টি হয়ে গেছে। কে সৃষ্টি হয়ে গেছে? সেটাই কয় ওলীপুরী সাহেব। আমি না, ওলীপুরী সাহেব কইছেন, ওলীপুরী সাহেব কইছেন ভারতবর্ষে ফিতনা ফসাদ সৃষ্টি করছে সেটাই কয় ইংরেজ আমলে। ইংরেজরা একদল আলিম রে টাকাই দেয়া কিনা নিছি গিয়া, আলিমুল আমারে কিনা নিয়া এর এরা ফিতনা ফসাদ সৃষ্টি করবার লাগি, ফেরকাবাজি করবার লাগি, এরা মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব ঢুকাইবার লাগি এই সময় একদল আলিম রে নিয়ে গেছে। ই আলিমটা কেটা হারে কিনলো মানে তাই কিছু নাম কইছেন, আমিও কিছু নাম কই, তান তান বক্তব্যের দ্বারা বোঝা যায়, তাই যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের দ্বারা বোঝা যায় সেটাই ফিতনা করছে। সর্বপ্রথম ফিতনা করছে এই ভারতবর্ষে যখন ঈদ মিলাদুন্নবী পালিত হয়, ইংরেজরা যখন দেখলো যে মুসলমানরা যে রবিউল আউয়াল মাস আসলে যে এরা ঐক্যবদ্ধ, তাহলে এরা ঐক্যের মধ্যে ফাটল ধরাই দইব, ঐক্যের মধ্যে ফাটল ধরাই দইব। ওলীপুরী সাহেবের কথা অনুযায়ী ওই তাদের দেওবন্দ মাদ্রাসা, দেওবন্দ মাদ্রাসার বড় হুজুর, তার নাম হইল রশিদ আহমদ গাঙ্গুহি। রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের দ্বারা একটা কিতাব লেখাইছে, তার নাম ফতোয়া মিলাদ শরীফ ওগাইরা। এটার মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের সর্বপ্রথম ফতোয়াবাজি করছেন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে। উনি লিখছেন, বলছেন যে এই যে ঈদ মিলাদুন্নবী, এটা হইল হিন্দুদের একটা পূজা কীর্তনের মতন হইন, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হইয়া এটা ঈদ পালন করি, আর তাইন ফতোয়া দিছুন ওই তো হিন্দুদের এটা পূজার মতন। এই আসসালামু আলাইকুম, ওইটাই হিন্দুদের এটা কিটা, এটা পূজা কীর্তনের মতো। এরপরে তাইন লেখছুন, হ্যাঁ ফতোয়া রশিদের মধ্যে লেখছুন কোন এটা রাজা হারাম, হ্যাঁ এরপরে মিলাদের ক্যাম যে করি এটা হইল তোমার এই শিরিক, এটা হইল কুফুরি। সর্বপ্রথম তাইনি কইছেন আঠারোশো ছয়ষট্টি সালে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পরে, ইংরেজ আমলের আগে সবাই ঈদ মিলাদুন্নবী পালন করছে। মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের পীর সাহেব হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাই, উনিও মিলাদ ক্যাম্প পালন করছেন। উনি বলছেন আমি মিলাদের মধ্যে ক্যাম্প যে করে লজ্জত পাই, আর আমার এই মিলাদুন নবীর মাহফিলের মধ্যে অনেক সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক হাজির হয়। হইন সুবহানাল্লাহ।
তার আগেও এই দেশের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস খানদান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার খানদানের মধ্যে একটা নিয়ম আছিল, বছরে দুইটা মাহফিল হয়, একটা হয় এই যে মুহররম মাসের দশ তারিখ আশুরার একটা মাহফিল হয়, আর একটা মাহফিল হয় আমাদের বাড়িতে, এইটা হইল রবিউল আউয়াল মাসের বারো তারিখ ঈদে মিলাদুন্নবী।
তার আগেও এই দেশের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস খানদান শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার খানদানের মধ্যে একটা নিয়ম আছিল, বছরে দুইটা মাহফিল হয়, একটা হয় এই যে মুহররম মাসের দশ তারিখ আশুরার একটা মাহফিল হয়, আর একটা মাহফিল হয় আমাদের বাড়িতে, এইটা হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখ ঈদে মিলাদুন্নবী।
কইন সুবহানাল্লাহ। এটাই কইন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার ফুয়ুজুল হারামাইন কিতাবের মধ্যে বলেন, কইন আমি একবার এই রবিউল আউয়াল মাসে আমি মক্কা শরীফ গেছি, মদিনা শরীফ গেছি, ওইখানে গিয়া দেখি ওই দেশেও মক্কা শরীফ মদিনা শরীফ এই রবিউল আউয়াল মাস আসলে তারা ওই ঈদে মিলাদুন্নবী পালন করে।
সুবহানাল্লাহ। এটাই কোন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার ফুয়ুজুল হারামাইন কিতাবের মধ্যে বলেন, কোন আমি একবার এই রবিউল আউয়াল মাসে আমি মক্কা শরীফ গেছি, মদিনা শরীফ গেছি, ওইখানে গিয়া দেখি ওই দেশেও মক্কা শরীফ মদিনা শরীফ এই রবিউল আউয়াল মাস আসলে তারা ওই ঈদে মিলাদুন্নবী পালন করে।
কইন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির আরো একশত বছর আগে আল্লামা আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি লেখছেন মা সাবাতা মিনাস সুন্নাহ, এই কিতাবের মধ্যে মিলাদুন নবীর দলিল দিছেন।
সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আরো একশত বছর আগে আল্লামা আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি লেখছেন মা সাবাতা মিনাস সুন্নাহ, এই কিতাবের মধ্যে মিলাদুন নবীর দলিল দিবেন।
তো এইভাবে এই এর আগ পর্যন্ত ইংরেজ ইংরেজ এই ভারতবর্ষের আসার আগ আসার আসার আগ আর এই সময় মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব মানে ওই তান রে দিয়া ওই আমরা দেশের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াইছে।
তো এইভাবে এই এর আগ পর্যন্ত ইংরেজ মানে ওই টান রে দিয়া ওই আমরা দেশের মধ্যে একটা বিভ্রান্তি যারা আছেন
কৌমে তার পীর ভাই রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব পীর ভাই আশরাফ আলী থানভী উনি আবার মিলাদ কিয়াম করছে করছে মানে ওনার পীর সাহেবও করছেন, উনি করছে আর উনারে ফলো করিয়া আমরা দেশেও কিছু লোক ঈদে মিলাদুন্নবী বিরোধিতা করে।
পীর ভাই উনি আবার মিলাদ করছে, ওনার বিশ্বাস করছে না। উনারে ফলো করিয়া আমরা দেশেও কিছু লোক ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে।
আসলে যারা বিরোধিতা করছে তিনি এরা কোন কারণে করলো, এরা নাইটা কইতো, আমরা তো হওয়ার দরকার নাই।
আসলে যারা বিরোধিতা করছে এরা কোন কারণে করলো, এরা নাই কইতো, আমরা তো হওয়ার দরকার নাই।
আমরা তো ওই নয়শো বছর আগ থেকে যেহেতু ঈদে মিলাদুন্নবী আইছে, ওই আমরা তো এটা পালন করি, ওই তা আমরা যেভাবে পালন করতেছি এটা আমরা এইভাবে পালন।
আমরা তো ওই নশো বছর আগ থেকে ঈদে মিলাদুন্নবী আইছে, ওই আমরা তো এটা পালন করি, ওই তা আমরা যেভাবে পালন করতেছি।